আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের একদম ফ্রেশ কন্ডিশনে 1109 গাড়ি। সামনের টায়ার একদম ফ্রেশ, গাড়ির একটা টাকারও কাজ নাই, অল স্টিল বডি, একদম অল স্টিল ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই টায়ারটা একদম নতুন, এখনও নতুন বিট কাটে নেই। তবে গাড়ির টায়ারটার বয়স আছে 1 থেকে 1.5 মাস, কিন্তু একদম নতুন বিট কাটে নেই। গাড়ির টায়ার একদম fresh, all steel body, all steel body 1109 গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশন অল্প বাজেটের ভিতরে বগুড়া নাম্বারের গাড়ি খুঁজছেন তারা দ্রুত এই গাড়িটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির টায়ার সব ফ্রেশ আছে, গাড়ির এটার স্টপিং করা আছে, এই জোড়াটার একটা স্টপিং আছে আর ওটা হলো স্টপিং। গাড়ির টায়ার সব একদম ফ্রেশ আছে। যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির মডেল 2014, 14-র মডেল, কাগজপাতি কমপ্লিট আছে, কালার অরিজিনাল, শো অরিজিনাল, সব অরিজিনাল। গাড়িটা যারা নেবেন চালায় খাইতে পারবেন, গাড়ির কোনো কাজ নেই, রানিং গাড়ি, টায়ার সব ফ্রেশ, গাড়িও রানিং, গাড়ির কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির দাম অনলি, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাড়ির দাম অনলি 9 লাখ টাকা, অনলি 9 লাখ টাকা যাদের বাজেট তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন গাড়ির কাছে। গাড়ির শো বাম্পারে একদম অরিজিনাল, একটা টোকা খাওয়ার দাগ নেই। একদম মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। যারা অনলি 9 লাখ টাকা আছে তারা দ্রুত দ্রুত গাড়ির কাছে চলে আসুন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।